ম্যাডাম কিছু বলবেন ম্যাডাম? আপনার আপনাকে
বাচ্চাগুলোকে কি হবে?
আসানসোলের শুটআউট কাণ্ডে Jalpaiguri থেকে গ্রেপ্তার করা হলো এক মহিলা সহ দুজনকে। ধৃত মহিলা ফারহা নাজি ওই ঘটনার অন্যতম মূল চক্রী বলেই অনুমান পুলিশের। আসানসোল পুলিশ কমিশনারেটের একটি বিশেষ দল Jalpaiguri তে এসে স্থানীয় পুলিশের সহযোগিতায় দুজনকে গ্রেপ্তার করেছে। আটক করা হয়েছে তাদের গাড়িটিও। প্রসঙ্গত উল্লেখ্য, আসানসোলে শুক্রবার সন্ধ্যার পর কুলটির চিনাকুড়ি এলাকায় বাইকে চড়ে এসে পুরসভার এক কর্মী জাভেদ বারিকের কপাল লক্ষ্য করে গুলি চালায় দুই দুষ্কৃতী। সেই ঘটনার ভিডিও ধরা পড়ে যায় রাস্তার সিসি ক্যামেরায়। সেখানেই দেখা যায় জাভেদ হেঁটে যাওয়ার সময় বাইকে থাকা দুই ব্যক্তি আচমকাই গুলি চালিয়ে পালিয়ে যায়। সেই ঘটনার তদন্তে নেমেই পুলিশ জানতে পারে দুষ্কৃতীরা Jalpaiguri তে আশ্রয় নিয়েছে। এরপর সেখানে অভিযান চালিয়ে ধৃতদের পাকড়াও করে নিয়ে যাওয়া হলো কুলটিতে। তাদের মঙ্গলবার সেখানকার কোর্টে পেশ করা হবে।
ম্যাডাম কিছু বলবেন ম্যাডাম? আপনার আপনাকে
বাচ্চাগুলোকে কি হবে?
ম্যাডাম।
তুই একদম মোবাইল, তুই একদম মোবাইল মোবাইল।
কিছু বলবেন? বলে।